ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। গানের কথাগুলো শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে কৃষ্ণচূড়া, পলাশ, শিমুল, আবিরে রাঙা বসন্তের ছবি। দোল উৎসব বা বসন্ত উৎসব বাঙালির নিজের উৎসব, যার মধ্যে প্রেম আর প্রকৃতিকে নিমগ্নভাবে ছন্দে স্পন্দে অনুভব করারই আকুতি রয়েছে। দোল উৎসব, বসন্ত উৎসব, আবার হোলি উৎসব, এই তিনটি উৎসবেই আমরা কিন্তু রং খেলায় মেতে উঠি। অর্থাৎ এই তিনটি উৎসবই রঙের উৎসব। কিন্তু জানেন কি যে এই তিনটি উৎসব রঙের উৎসব হলেও আদতে আলাদা আলাদা উৎসব, অর্থাৎ এই উৎসবগুলোর প্রেক্ষাপট আলাদা, তাই উৎসবগুলো পালন করার কারণও আলাদা। আজকের নোবেল বাংলার এই ভিডিওতে চলুন জেনে নিই সেই আলাদা আলাদা কারণগুলো কি কি। দোল পূর্ণিমার তিথিতে অর্থাৎ ফাল্গুনের পূর্ণিমা তিথিতে জন্ম হয়েছিল শিক্ষা, ধর্ম, সংস্কৃতির প্রাণপুরুষ শ্রী চৈতন্যদেবের, যার পাদস্পর্শে আমরা প্রেমময় গীতিময় উজ্জীবনের চেতনা লাভ করেছিলাম। এই দিনটিকে তাই গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। আর বাঙালি জাতির চিরকালীন আলোক উৎস রবীন্দ্রনাথ, তিনি ঋতু উৎসব পালনের মধ্য দিয়ে প্রকৃতির সঙ্গে আমাদের অদ্বৈত যোগের অনুভূতিকে জাগিয়ে তুলতে চেয়েছিলেন। এই ঋতু বরণেরই একটি অধ্যায় হল বসন্ত উৎসব, যাকে ঐতিহ্যের স্বীকৃতিতে রবীন্দ্রনাথ ফাল্গুনী পূর্ণিমার সঙ্গে মিশিয়ে দিয়েছিলেন, যেখানে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গকে ছাড়িয়ে থাকে শুধু রঙের উৎসব, হৃদয়ের রঙে হৃদয় রাঙানোর উৎসব। তাহলে আমরা বলতেই পারি বসন্তকালের রঙের উৎসব হল বসন্ত উৎসব। আর দোল উৎসবের আরেকটু ব্যাখ্যা করলে বলতে হয়, দোল উৎসবের সূচনা হয়েছিল গৌড়বঙ্গে বৈষ্ণব ভাবধারার বিস্তারের মধ্য দিয়ে। বৈষ্ণব ভাবধারার বিশ্বাস অনুযায়ী দোল পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ আবির নিয়ে শ্রী রাধা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রঙের খেলায় মেতেছিলেন। তাই শ্রীকৃষ্ণ ও শ্রীরাধা এবং তাদের গোপিনীরাই দোল উৎসবের কেন্দ্রবিন্দু। দোলনায় দোল খাওয়ার সঙ্গেই উৎসবে মেতে ওঠা, আর তা থেকেই দোল উৎসবের উৎপত্তি। এবারে বলি হোলির কথা। হোলিও রঙের উৎসব। রঙের উৎসবের শুভেচ্ছা জানাতে দোলের দিনেও আমরা অনেকেই বলে থাকি হ্যাপি হোলি। কিন্তু উভয় উৎসবই রঙের উৎসব হলেও আদতে আলাদা এবং উদযাপনের কারণও আলাদা।
দোল উৎসব হলো প্রেমের উদযাপন। রাধা কৃষ্ণের অমোঘ প্রেমের সাগরে ডুব দেওয়ার নামই হলো দোল। পরস্পরকে ভালোবাসার রঙে রাঙিয়ে দেওয়াই এখানে মূল কথা। এখানে জাত পাত লিঙ্গ ধর্মের বৈষম্য একেবারে নেই। আর হোলি হলো অধর্মের উপর ধর্মের বিজয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী রাক্ষসরাজ হিরণ্যকশিপুর মনে করতেন যে বিষ্ণু তার শত্রু, অথচ তার নিজের সন্তান প্রহ্লাদ হয়ে গেছিলেন বিষ্ণু ভক্ত। তাই তিনি নিজের পুত্র প্রহ্লাদকে মারার চেষ্টা শুরু করলেন। দায়িত্ব দিলেন হোলিকাকে, যে হোলিকা এই বর প্রাপ্ত যে আগুন তাকে পোড়াতে পারবে না। তাই প্রহ্লাদকে নিয়ে অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়েছিলেন হোলিকা। কিন্তু ভগবান বিষ্ণুর আশীর্বাদে প্রহ্লাদ বেঁচে যায় আর ভস্ম হয়ে যায় হোলিকা। অর্থাৎ অশুভ শক্তির পরাজয় হয় আর শুভ শক্তি জয়ী হয়। এই থেকেই হোলি উৎসবের উৎপত্তি হয়েছে বলে মনে করা হয়। যদিও এই পৌরাণিক কাহিনীর পেছনে আবার আর্য অনার্য প্রসঙ্গে আছে নানান বিতর্ক। সেই বিতর্কের কথা আজকে থাক, তা নিয়ে কথা হবে অন্য কোনো ভিডিওতে। আপাতত আমরা মেতে উঠি রঙের উৎসবে। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করতে একদম ভুলবেন না। আর এরকম বিভিন্ন ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর Nobel Bangla র পাশে থাকবেন। ধন্যবাদ।